নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই পিঠে পায়েস। পিঠে পায়েসের সম্ভারে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পায়েস কিংবা মিষ্টান্ন। পায়েস কিন্তু আমরা কম বেশি বাড়িতে সবাই রান্না করতে পারি, তবে আজকের আমার এই ভিডিওটা নতুনদের অনেক কাজে আসবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পায়েস বা মিষ্টান্ন রান্না করার জন্য প্রথমেই আমি ছোট এক কাপ গোবিন্দভোগ আতপ চাল নিয়ে নিচ্ছি। এখানে হাতের মুঠোর 4 মুঠো আতপ চাল আছে, আর ওজনে যদি মাপতে যাই তাহলে আমি 50 গ্রাম আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চাল কিন্তু আমি ধুয়ে নেব না, হাত দিয়ে ঘষে ঘষে কিংবা একটা পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চালের ওপর থেকে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে ঘি মাখানো হয়ে গেলে আতপ চালের থালাটা ঢেকে সাইডে রেখে দেব। এবার একটা পাত্রে 1.5 কিলো পরিমাণ গরুর দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। গরুর দুধের পায়েস কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা যদি চান ফুল ক্রিম দুধেও পায়েস রান্না করে নিতে পারেন। প্রথমে দুধটা খুব ভালো করে জাল করে নেব। যতক্ষণ না দুধটা 1 ইঞ্চি কমে আসছে ততক্ষণ দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটা যত ভালো করে জাল করে নেবেন পায়েস খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। পায়েস মুখে দিলেও মনে হবে যেন ক্ষীর মুখে দিয়েছি। দুধ জাল করার সময় দুধের সরটা মাঝখানে এনে ভেঙে দিচ্ছি, এতে করে দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে আর বেশি সুস্বাদু হবে। ভালো করে দুধটা জাল করে নেওয়ার পর দুধটা যখন 1 ইঞ্চি কমে এসেছে ঠিক এই সময় চালগুলো দিয়ে দেব। চালগুলো দেওয়ার পর কিন্তু পায়েস অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে একটা চালের গায়ে আরেকটা চাল লেগে গিয়ে দলা পেকে যেতে পারে কিংবা পাত্রের নিচেও ধরে লাগতে পারে। তাই আমি চালটা অনবরত নেড়ে প্রথমে 60% সেদ্ধ করে নেব, তারপরেই এখানে আমি মিষ্টি ব্যবহার করব। প্রথমেই মিষ্টি ব্যবহার করলে কিন্তু পায়েসের থেকে যে ক্ষীরের একটা স্বাদ সেটা কিন্তু আসবে না। আর প্রথমে কিন্তু গুড় একদমই দিতে যাবেন না। আপনারা যদি পায়েসের মধ্যে নলেন গুড় কিংবা খেজুরের গুড় ব্যবহার করতে চান তাহলে গুড়টা পায়েস রান্নার শেষেই দিতে হবে, এতে করে দুধটা ফেটে যাওয়ারও কোনো চান্স থাকে না, আর দুধের মধ্যে যে একটা ক্ষীরের স্বাদ সেটাও চলে আসবে। প্রথমে আমি চালটা খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর দেখুন চালটা কিন্তু 60% সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি স্বাদ মতো মিষ্টি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তবে পায়েসের মধ্যে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। পায়েসের মধ্যে কিন্তু খুব বেশি মিষ্টি হলেও খেতে ভালো লাগে না, আবার একদম কম হলেও কিন্তু খেতে ভালো লাগে না। যদি একদম সমজাস্য থাকে তাহলে একদম ক্ষীরের স্বাদ আসে, তাই মিষ্টির পরিমাণটা একদম বুঝে দেবেন। চিনি দেওয়ার পর চালটা আমি 80% সেদ্ধ করে নিয়েছি। ঠিক এই সময় এক বাটি পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। শক্ত খেজুরের গুড় ছিল, আমি দা দিয়ে কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন পায়েসের মধ্যে দিয়ে দেব।
গুড় দেওয়ার পর এবার পায়েস কিন্তু 100% সেদ্ধ করে নেব। আর পায়েসের চাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেলেই খেতে বেশি ভালো লাগে, তাহলে মুখে দিলে মুখের সাথে একদম মিলিয়ে যাবে। গুড় দেওয়ার পর চাল আমি 100% দেখুন সেদ্ধ করে নিয়েছি। পায়েসের চাল কিন্তু একদম সেদ্ধ করে নিতে হয়, তাহলে মুখে দিলেই মিলিয়ে যাবে। পায়েসটা এখন আমি নামিয়ে রাখবো। নামিয়ে রাখলে আরও একটু ঘন হয়ে যাবে। আর নামিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে নেব, এতে করে পায়েসটা আরও সুস্বাদু হবে। আশা করি আজকের রেসিপি নতুনদের অনেক কাজে আসবে।
পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে।